জিনা এবং ভালোবাসা দুটি আলাদা শব্দ। ভালোবাসাকে আরবিতে বলা হয়েছে হুব্বুন বা ইশক, আর জিনা তো জিনাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনা ধারের কাছে যেও না। ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, কারণ তা হলো অশ্লীল ও নোংরা পথ। জিনা কিভাবে ভালোবাসা হতে পারে? এটা শুধুমাত্র শয়তানের ধোকাতেই সম্ভব। আর ভালোবাসা শব্দটি অবশ্যই একটি পবিত্র জিনিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সাথে ভালোবাসা শব্দটি যুক্ত করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা শব্দটি যুক্ত করেছেন। জিনা পুরোপুরি নেগেটিভ একটি ওয়ার্ড, এটা অনেক বড় পাপ। ইসলামের যে বড় বড় পাপগুলো আছে তার মধ্যে জিনা অন্যতম। সহিহ মুসলিমের একটি হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চোখের জিনা হলো দৃষ্টিপাত করা, কানের জিনা হলো শ্রবণ করা, জিহ্বার জিনা হলো কথোপকথন করা, হাতের জিনা হলো স্পর্শ করা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া, অন্তরের জিনা হলো আকৃষ্ট ও বাসনা করা, আর লজ্জাস্থান তা বাস্তবায়িত করে। জিনা জিনিসটাকেই মানুষ এখন প্রেম ভালোবাসা বানিয়ে ফেলছে। আর শয়তানের আসল উদ্দেশ্যই হচ্ছে ভালো ভালো জিনিসগুলোকে কিভাবে অশ্লীল বানানো যায়, ভালো যে জিনিসগুলো আছে সেগুলোর সাথে মন্দকে কিভাবে মেশানো যায়, হালালের সাথে কিভাবে সূক্ষ্মভাবে হারামকে মেশানো যায়, নিরাপদ জিনিসের সাথে কিভাবে ভেজাল মেশানো যায়। তাই আমরা বলতে পারি ভালোবাসা দিবস বলতে কোনো কিছু নেই, এটি হচ্ছে জিনা দিবস। এদিনে যারাই বাসা থেকে এসব কাজের উদ্দেশ্যে বের হবে তারা সবাই জিনা করতে বের হবে। এমনকি কেউ তার বন্ধু বান্ধবীকে এসব কাজে সাহায্য করলেও সেও জিনার গুনার গুনাহগার হবেন। একই রাতে লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের সেই মহামান্বিত রাত যাকে বলা হয় শবে বারাত, এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিক এবং হিংসুক ব্যতীত যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। আমরা মুসলিম, কাফেরদের রীতিনীতি ভাঙব, গ্রহণ করব না।